আসন্ন লোকসভা নির্বাচন, তার আগেই দশই মার্চ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূল কংগ্রেসের ডাকে অনুষ্ঠিত হতে চলেছে জনগর্জন জনসভা। আর সেই জনসভাকে সাফল্যমণ্ডিত করতে মঙ্গলবার বিকেলে দুর্গাপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলটি দুর্গাপুরের ভিরিঙ্গি মোড় থেকে শুরু হয়ে সমগ্র আনন্দগোপাল সরণি অর্থাৎ নাচন রোড প্রদক্ষিণ করে পাঁচ পাতা মোড়ে শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল নেতা বিশ্বনাথ পারিয়াল, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল ঠিকা শ্রমিক সংগঠনের সহসভাপতি প্রভাত চট্টোপাধ্যায়, দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি উজ্জ্বল মুখার্জি, দুই নম্বর ব্লক তৃণমূল যুব সভাপতি রাজু সিং সহ তৃণমূলের শাখা সংগঠনের অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এই মিছিলের মধ্যে দিয়ে দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস পরিবার দশই মার্চ ব্রিগেডে অনুষ্ঠিত জনগর্জন সভায় সকলকে আহ্বান জানিয়েছেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।